আসসালামু আলাইকুম আমার চ্যানেলের সবাইকে। আজকে আমি যেই বিষয়ে বলবো সেটি হচ্ছে পশ্চিম আকাশে সূর্যোদয়। হঠাৎ করে একদিন পশ্চিম দিকে সূর্য উঠবে, সেটা হচ্ছে কেয়ামতের বড় একটি আলামত। একদিন সূর্যাস্তের পর হজরত আবু জর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেন, তুমি কি জানো এটা কি এটা সূর্য কোথায় যায়? আমি বললাম, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই ভালো জানেন। অতঃপর তিনি বললেন, এটা চলতে চলতে আরশে আজিমের তলে পৌঁছে আল্লাহকে সেজদা করে এবং অভ্যাস অনুযায়ী পুনরায় পূর্ব দিকে উদিত হওয়ার সময় অনুমতি প্রার্থনা করে, তাকে অনুমতি দেয়া হয়। এমনিভাবে চলতে চলতে এমনও একদিন আসবে যেদিন সে সেজদা করবে, কিন্তু তার সেজদা গ্রহণ করা হবে না এবং পূর্ব দিকে উদিত উদিত হওয়ার অনুমতি প্রার্থনা করবে, কিন্তু অনুমতি দেয়া হবে না। তাকে বলা হবে, যেখান থেকে এসেছো সেখানেই ফিরে যাও। অতএব সূর্য যেখান থেকে ফিরে এসে পশ্চিম দিকেই উদিত হবে। সূর্য তার নিজস্ব কক্ষপথে আবর্তন করে। এই আয়াতাংশের তাৎপর্য হল, সূর্য তার নির্ধারিত গন্তব্যে পৌঁছে পূর্ব দিকে দিয়ে উদিত হয়। তিনি আরও বলেন, তার সূর্যের গন্তব্যস্থল হচ্ছে আরশে আজিমের তলদেশে। এই মোবারক হাদিসটি ছাড়াও আরও বিভিন্ন হাদিসে পশ্চিম দিক দিয়ে সূর্যোদয়ের কথা বলা হয়েছে। যেমন হজরত সফওয়ান বিন আসাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিঃসন্দেহে আল্লাহ তাআলা পশ্চিম দিকে তওবার একটা বিরাট দরজা সৃষ্টি করেছেন, যা সত্তর বছরের সমান লম্বা। অর্থাৎ তা এত দীর্ঘকায় যে তার এক প্রান্ত থেকে আর এক প্রান্তে পৌঁছাতে সত্তর বছর সময়ের প্রয়োজন হবে। পশ্চিম দিক দিয়ে সূর্যোদয়ের পূর্বে এই দরজা বন্ধ হবে না। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাকের নিম্নোক্ত বক্তব্য সে দিক ইঙ্গিত করে, যেদিন আপনার পালনকর্তার নিদর্শন আসবে সেদিন এমন এক ব্যক্তির বিশ্বাস স্থাপন তার জন্য ফলদায়ক হবে না, যে লোক আগে থেকেই বিশ্বাস স্থাপন করেননি কিংবা তার বিশ্বাস অনুযায়ী কল্যাণকর কোনো কাজ করেননি। এই আয়াতে কারিমের বক্তব্যের তাৎপর্য এই যে, সূর্য যখন পূর্ব দিক ছেড়ে পশ্চিম দিকে উদিত হবে তখন তার অবিশ্বাসী কাফেরদের ঈমান আনয়ন এবং কোনো বিশ্বাসী মুমিনের পাপ থেকে তওবা করে নেয়া গৃহীত হবে না।
বুখারী মুসলিমের এক হাদিসে এটা স্পষ্ট ও বিস্তারিতভাবে এসেছে যে মানুষ যখন সূর্যকে পশ্চিম দিকে উদিত হতে দেখবে তখন সকলে ঈমান আনয়ন করবে, কিন্তু সে সময় কারো ঈমান গ্রহণ করা হবে না কিংবা তওবাও কবুল হবে না। হজরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয় নিঃসন্দেহে আল্লাহ তাআলা রাতের বেলা আপন কুদরতি হাত প্রসারিত করেন যাতে দিনের বেলার পাপকারী তওবা করে নেয়। আবার নিঃসন্দেহে তিনি দিনেও আপন হাতকে প্রসারিত করেন যাতে রাতে সংগঠিত পাপের জন্য তওবা করে নিতে পারে, যতক্ষণ পর্যন্ত পশ্চিম আকাশে সূর্য উদিত না হবে। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, পশ্চিম আকাশে সূর্যোদয়ের পূর্বে যে ব্যক্তি তওবা করে নেবে আল্লাহ তাআলা তার তওবা কবুল করে নেবেন। ফাতহুল বারীতে তাবরানী কর্তৃক একটি হাদিসে উদ্ধৃত হয়েছে যে পশ্চিম আকাশে সূর্যোদয়ের পর থেকে কেয়ামত পর্যন্ত নতুন করে কারো ঈমান গ্রহণ কিংবা তওবা কোনো মতেই গ্রহণীয় হবে না, মানে কোনো মতেই সে যতই তওবা করুক তার তওবা কবুল করা হবে না। হজরত শাহ সাহেব লিখেছেন, একটি রাত এত দীর্ঘ হবে যে পথিক পথ চলতে চলতে হতবিহ্বল হয়ে পড়বে এবং শিশুরা ঘুমাতে ঘুমাতে ক্লান্ত হয়ে পড়বে, আর পশু প্রাণী বনে যাওয়ার জন্য চেঁচামেচি শুরু করবে, কিন্তু সূর্য আর উঠবে না। এমত অবস্থায় মানুষ ভীত বিহ্বল ও অস্থির হয়ে পড়বে, কান্নাকাটি এবং তওবা করতে থাকবে। এ রাতটি তিন চারটি রাতের সমান দীর্ঘ হবে। মানুষের এই চরম ভীত বিহ্বল সময়ে সূর্য মৃদু আলো নিয়ে পশ্চিম আকাশে উদিত হবে। এই সময় এর উজ্জ্বলতা হবে সূর্যগ্রহণের সময় চাঁদের ম্লান আলোর ন্যায়। বয়ানুল কোরআনের লেখক দূরের দুর্রে মনসুরের একটি বর্ণনা উদ্ধৃত করে লিখেছেন, হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূর্য পশ্চিম আকাশে উদিত হয়ে যখন মধ্যাকাশে পৌঁছাবে তখনই তা পূর্বাবস্থায় ফিরে যাবে এবং পশ্চিম আকাশে অস্ত গিয়ে পুনরায় স্বাভাবিক নিয়মে পূর্ব দিকে উদিত হবে। ফাতহুল বারীতে একটি হাদিস উদ্ধৃত হয়েছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পশ্চিম আকাশে সূর্যোদয়ের পর মানুষ আরও একশো বিশ বছর পর্যন্ত জীবিত থাকবে, এরপর কেয়ামত অনুষ্ঠিত হবে।
অর্থাৎ এর দ্বারা বোঝা যাচ্ছে যে আমাদের তওবা কিন্তু পশ্চিম দিকে সূর্য ওঠার আগ পর্যন্ত করতে হবে। কখন কিভাবে উঠবে সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন। তাই এখনও পর্যন্ত সময় আছে, আমরা যেন পশ্চিম দিকে সূর্য ওঠার আগ পর্যন্ত আমরা প্রত্যেকেই তওবা করি, আল্লাহর পথে ফিরে আসি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি নিয়মিত, আল্লাহর কাছে তওবা, আমরা যেন প্রত্যেক রাতে শোয়ার আগে আমরা যেন তওবা করি। কারণ সময় চলে গেলে সময় আর ফিরে আসবে না, কখন যে কি হবে সেটা আল্লাহই ভালো জানেন। আর পশ্চিম আকাশে যদি হুট করে সূর্য উঠে পড়ে, তারপরে মানুষ যতই কান্নাকাটি করুক না কেন, যতই তওবা করুক না কেন, যতই কোরআন পড়ার চেষ্টা করুক না কেন, কিচ্ছু হবে না, কোনো কিচ্ছু লাভ হবে না। তখন মানে কান্নাকাটি করে করে নিজের বুক ফাটিয়ে কান্না করলেও, চিৎকার চেঁচামেচি করলেও কোনো তওবাও কবুল করা হবে না, সব শেষ হয়ে যাবে নিমেষে। তারপরেও মানুষ একশো বছর বাঁচবে, একশো বিশ বছর বাঁচবে, কিন্তু তাতে কোনো লাভ হবে না। কিন্তু যারা আগে থেকে তওবা কবুল তওবা করতো, আল্লাহর কাছে নামাজ আদায় করতো, তওবা করতো, কান্নাকাটি করতো, তাদের কিন্তু তওবা কবুল হবে। কিন্তু যারা সূর্য ওঠার পর যারা বিশ্বাস করবে, তাদের জন্য কিন্তু কোনো মতেই তওবা কবুল করা হবে না। তাই এখনও সময় আছে, আমরা যেন প্রত্যেকেই তওবা করি, আল্লাহর কাছে ফিরে আসি। আল্লাহ।